Hello friends, good morning everyone, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে গেছি। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। শুরু করে দেবো এবার। গ্যাস ট্যাস মুছবো, থালা বাসন মাজবো, রান্না করবো। 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। আজকে ডিম আলু ঝোল করবো আর প্লেন সাদা ভাত করবো, কিছুই করবো না। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রান্না বসে দিয়ে চলে এসেছে ব্রেকফাস্ট করতে। তো কাঁচা হলুদ, একটু আদা আর আমলকির জুস, মানে আমলকি পেস্ট করে নিয়ে ছেঁকে নিয়ে একবার চলে এসেছি, কারণ আগে তো বহুবার দেখিয়েছি, সেখানে আজকে দেখাচ্ছে না। তো রান্নাটা বসিয়ে দিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট যদি ওটা নয়, আমি ফার্স্ট ঘুমতে উঠে 2 গ্লাস জল খাই, তারপর এটা করি। তো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে আবার থালা বাসন মাজতে হবে, রান্না হচ্ছে এখনও। তো চলুন খাওয়া দাওয়া করে নিয়ে পরে দেখা হচ্ছে। সকালবেলা খালি পেটে একদম আমলকির রস তো যা দারুণ লাগে, কি বলবো আর। কাঁচা হলুদ, একটু আদা আর তার সঙ্গে একটা গোটা আমলকি মিক্সচার মেশিনে পেস্ট করে একটু হালকা বিট লবণ দিতে পারেন। লবণ তো দেবেন না, বিট লবণ দেবেন। আমি তো লবণ দিই না, বিট লবণও দিই না, প্লেন খাই। দুর্দান্ত খেতে লাগে, অসাধারণ। চলুন ওদিকে আবার রান্না হচ্ছে দেখি। ব্রেকফাস্ট করা হয়ে গেল। দুটো ছেলে আজকে শুক্রবার, দুটো ছেলে সব ঘুমাচ্ছে। বড় ছেলে পড়া শুক্রবার দিন সকালে পড়া থাকে না, বিকালে পড়া থাকে। চলুন যাই রান্না বান্না দেখি। এবার থালা বাসন কিছু মাজে নেই, কালকে রাতে কিছু মেজেছিলাম বলে আজকে কম আছে, অল্পই থালা বাসন আছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো 10 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন সবটাই সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবার জাস্ট ঘেঁটে নেবো ডাল দিয়ে এই ডাল দিয়ে করলা রান্না অতক্ষণ সময় লাগে না, খুব বেশিক্ষণ, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো চলুন, আমার আলু ডাল সব, এই আলু করলা সবটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না কিন্তু এখানে স্টপ হয়ে গেল। সব একসঙ্গে কষে মেজে রান্না করে নিলাম। খুব সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে, অসাধারণ একটা রেসিপি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও হয়ে যাবে। আর করলা অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে করলা রান্না করবেন সবাই খেয়ে নেবে। করলা না খেলেও ডাল যদি খায় তাতে অনেকটাই উপকার। দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। তো চলুন রান্নাটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন, নিজে ভালো তো অপর ভালো, সবাই বলে আপন ভালো তো জগৎ ভালো, সেরকম নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন আমি আজকে এখানেই শেষ করে দিলাম রেসিপিটা। আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে আমি বিদায় নিচ্ছি। টাটা, বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট। আর কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু আত্মীয় স্বজন শেয়ার করে দেবেন। একদম সিম্পল রান্না, কোনো মশলা দিইনি আমি, সিম্পলভাবে রান্না করেছি, খুব অল্প তেল মশলা দিয়ে রান্না করা। তো চলুন, tata. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি সিম্পলভাবে রান্না করছি ডাল আলু দিয়ে করলা। তো করলা অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে যদি ডাল দিয়ে করা যায় অনেকেই কিন্তু খায়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। অনেক বাচ্চাই আছে করলা খায় না, কিন্তু এইভাবে রান্না করে আপনার যদি ডালও খাওয়ান তাতে কিন্তু করলার রসটা চলে যায়, তো সেক্ষেত্রে শরীর কিন্তু খুবই উপকার হয়। তো চলুন আজকে রান্নাটা কেমনভাবে করেছে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তার যদি খুব ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি চাউমিন খেতে। একদম প্লেন চাউমিন করেছি আজকে ছেলের জন্য। তো একটু খেয়েছে, আর আমি আমার জন্য সাজিয়ে নিলাম। ও তো কাঁচা লঙ্কা খায় না, এই টমেটো সস নিয়েছে, কাঁচা লঙ্কা নিয়েছে খাওয়ার জন্য। তো শুধু ডিম দিয়ে চাউমিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো খেয়ে নিয়েছে, আমার খাওয়া বাকি আছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আজকে সকালে ব্রেকফাস্ট তো দেখিয়েছি সকালে আমি কী খেয়েছি, ওই যে আমলকির জুস ওই খেয়েছি, আর তার সঙ্গে এবার খাচ্ছি সকালে সেকেন্ড ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন। তো চলুন চাউমিনটা খেয়ে ওর বাবা খেয়ে খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে 9টার সময়। কিছু করে নি, ডাল দিয়ে করলা করে শুধু, আর ডিম পোস্ট করে নিতে বলে সবাইকে। তো ওই ওর বাবা ডিম পোস্ট করে খেয়ে চলে গেছে, আর আমরা দুপুরে যখন খাবো তখন ওই ডাল দিয়ে ডিম পোস্ট করে খেয়ে নেবো।
তো চলো, বাবা বলেছিল ডিম রান্না করতে, তো আমি আজকে ডিম রান্না করিনি, যেহেতু করলাটা না একটু পেকে মধ্যে গেছে, দেখেছেন তো যখন ডাল তখন বুঝতে পেরেছেন এটা পেকে গেছে বলে ভাবলাম ডাল দিয়ে এটা করে নি। আর ডিমটা আমার ছেলেরা খুব একটা ডিম রান্না পছন্দ করে না, ডিম পোস্টটা বেশি ভালোবাসে। তো ভাবলাম থাক, পরে একদিনকে ডিমের কারিটা যা করে নেবো। তো চলুন এবারে খেয়ে নেই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর সকালে কে কী খেয়েছেন অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। তো চলুন আমি সকালে ব্রেকফাস্টটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। চলুন টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে হচ্ছে 11:45। এর মধ্যে অনেক কাজ করে নিয়েছি, কিন্তু দেখা হয়নি অফ ক্যামেরা। প্রচুর কাজ, ছুটির সময় বুঝতে পারছেন প্রচুর টুকিটাকি কাজটা করতে করতে হয়, সেগুলো সব তো আর ক্যামেরা করা যায় না। তো চলুন ভাত নিয়ে চলে এসেছি, এত খিদে পেয়েছে কাজ করে উঠে, সেই কারণে ভাবলাম একটু ভাত খেয়ে নিই। আর গরম গরম সুন্দর, এখন যদিও গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। ডালটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অসাধারণ। বাবা তো খেয়ে বললো খুব সুন্দর রান্না হয়েছে। তো চলুন এক মুঠো খেয়ে নিই, আমি ভাবলাম এক মুঠো খেয়ে নিই, আবার দুপুরে যদি স্নান করে ভাত ফাত খেতে পারি। এখন আর স্নান করিনি। তো আজকে যেহেতু শুক্রবার, বড় ছেলে স্নান করতে গেছে, ভাত খাবে, বড় ছেলে নামাজ পড়তে যাবে বলে স্নান করতে গেছে, বললো মা নামাজ পড়ে কি স্নানটা করে আর এক মুঠো ভাত খেয়ে চলে যাবো নামাজ পড়তে। তো চলুন এখন বাজে হচ্ছে 11:35। তো এক মুঠো ভাত খেয়ে নে, বড় ছেলে স্নান করতে গেছে, ও আসলে এক মুঠো ভাত খাবে, খেয়ে নিয়ে নামাজ পড়তে চলে যাবে। কারণ সেই সকালে চাউমিন খেয়েছে, পড়তে যাওয়ার সময় চাউমিন খেয়েছে এক মুঠো, তো সেই কারণে খিদে পেয়ে গেছে। তো আমি ভাবলাম আমি এক মুঠো খেয়ে নিই, তারপর আবার তো নামাজ পড়ার ব্যাপার আছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর কেমন হয়েছে কিন্তু বলবেন এই করলাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর করলা রান্না হয়েছে, একবার বাড়িতে করে দেখবেন, খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
আসছি।
হ্যাঁ যাও,
আসছি মা।
হ্যাঁ যাও, সাবধানে যাবে বাস। দাদা দাদা নামাজ পড়তে চলে গেল, বাপ তারাও পাচ্ছেন, দাদা নামাজ পড়তে চলে গেল। আর ছোটো ভাই সবাই ঘুম থেকে উঠে উঠে ওই ঘরে চলে গেল, গিয়ে না টিভি দেখছে। চলুন বিছানা সব করি, এবার বয়সে নামাজ পড়তে চলে গেল, কাজকামগুলো করি। বিছানা করা ওই ঘরে বিছানা করা হয়ে গেছে, কিন্তু এই ঘরে বিছানা করা হয়নি, যেহেতু ছোটো বাবু ঘুমাচ্ছিল। চলুন বিছানাটা করে নিই। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন দুধ জাল দেওয়ার জন্য চলে এসেছি। ছোটো বাবু ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম দুধ জাল দিয়ে খাইয়ে দিই। ওর আবার ডাকতে হবে, বাবা গ্যাস জ্বালায়। এ বাবু তুমি গ্যাস জ্বালাবে না আমি জ্বালাবো? চলে এসো।
আমি গেছাই এদিকে।
হ্যাঁ এদিকে এসো। ওর দিয়ে আবার গ্যাস জ্বালাতে হয় আমার। চলো আস্তে
আচ্ছা আচ্ছা।
দাও, পাচ্ছ না? সরো সরো আমি সরো সরো সরো, দাও আমার কাছে দাও।
ও পারবে না, কিন্তু আমার ওকে ডেকে দিতে হবে। আমি যদি কোনো কারণে গ্যাস হয়তো জ্বালাম তো ফের আমাকে ও আসলে অফ করে ফের জ্বালাতে হয়, সেই কারণে আমি এখন কী করি, ও ডেকেই করে দিই। আর যেহেতু এখন সময় আছে, আর ও ঘুম থেকে উঠে গেছে, ও ঘুম থেকে উঠলে আমাদের গ্যাস ও জ্বালাবে। আর না কালকে রাত্রে এখন আমি ভুলে গেছি, জ্বালা ডাকিনি, আর আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি রাত্রে। রাত্রে ওই রুটি করছিলাম না সেই সময় তো আমি ভুলে গেছি। ও বাবা, ও এসে আমার দিয়ে গ্যাসটা অফ করিয়েছে, করিয়ে আবার গ্যাস জ্বালিয়েছে। ও জ্বালাতে পারবে না, কিন্তু আমাকে জ্বালাতে হয়, কিন্তু ওর ডেকে করতে হবে জিনিসটা। সেই কারণে আমিও চালু হয়ে গেছি, বাবা আগে থেকে ওকে ডাকি, ডেকে তারপর করবো। তো চলুন দুধের আলাদা হয়ে যায়, ছেলে তো নামাজ পড়তে চলে গেছে, নামাজ পড়া শুরু হয়ে আজান দেওয়া হয়ে গেছে। তো বাবু দুধটা খাইয়ে দেবো। আমার ছেলে ব্রেকফাস্ট তো হয় সব সকাল 12টায়, ছোটো ছেলে স্কুল বন্ধ থাকলে আমার একটু বেলা করে ঘুমতে ওঠে। আর যদি আমাদের শোয়া হয় তো জানেন অনেক রাত্রে শোয়া হয়, সেখানে আমি ডাকি না, মানে যতক্ষণ ঘুমাই ও আমার ঘর শান্তি থাকে, মানে ওটা মানে অবস্থা খারাপ। তো চলুন দুধ জালতে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। দেখতে পাচ্ছেন চলে এসেছি। তার কারণ হচ্ছে আমি এই মুহূর্তে যদি অন্য কোথাও যাই সঙ্গে সঙ্গে দেখবো উতলে পড়ে গেছে দুধটা। সেখানে আমি দুধ যেই ফুট ধরে অমনি বসে থাকি, কারণ আমি জানি 2 সেকেন্ডের মধ্যে চোখ ঘোরালে আমার দুধ উতলে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমিও দেখছি আপনারাও দেখছেন, দুধটা কিন্তু এবার উতলাবে। তো উতলে গেলে আমি দুধটা বাবুকে দিয়ে দেবো। দিয়ে ওই সকাল থেকে যে খাওয়া দাওয়া করেছি, ওর বাবা খেয়েছে, আমি খেয়েছি, বড় ছেলে খেয়েছে, সবার তো ভাত খাওয়া হয়ে গেছে। তো সে থালা বাসনগুলো ধুইব। সকালে তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, কি আবার এই করা পড়েছে, ডাল ভাত খেয়ে যদিও শুধু প্লেন জলে একটু ধুয়ে নেবো হালকা করে। চলুন দুধটা উতলে গেলে বাবুকে দিয়ে দিই, দিয়ে আবার রান্না করতে হবে, কারণ সকালে তো ডাল রান্না করে সকালে বাবা অফিস খেয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। এবার দুপুরে আবার খাওয়া দাওয়া করতে হবে। তো ভাবছি একটু মাংস ফ্রিজে আছে, মাংস বের করে মাংস কষা করবো। তো চলুন বাবুকে দুধটা দিয়ে দিই প্রথমে, দিয়ে তারপরে মাংস কষা করছি। চলুন একটা কাপ নিয়ে নিয়ে এসে দুধটা ঢেলে দিয়ে দিই ওকে। ব্যাস চলুন এটা দিয়ে দিই ওকে, দিয়ে আবার আসছি পরে। বাবু বাবু, ও তো ও তো ও তো
আমার হাতে ব্যথা, আমি এখন হাত তুলতে পারবো না।
তোর হাতে ব্যথা? আচ্ছা ঠিক আছে, চলো দুধ খেয়ে নাও, চলো। দেখতে পাচ্ছেন এবার ধুয়ে নিচ্ছি, সকাল থেকে যা খেয়েছি আর ছোটো বাবু দুধ খাওয়ানো হয়ে গেছে। তো চলুন এবার ধুয়ে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা সমস্ত থালা বাসন সব ক্লিন করে নিলাম। তো চলুন এবার কি করবো দেখি। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে চলে এসেছি এই ঘরে। চলুন ঘরটা ওই ঘরে ছেলেকে টিভি চালিয়ে বসিয়ে দিয়েছি, আর আমরা এই ঘরটা গুছিয়ে নিই। ওর বাবা স্নান করে গেছে, তো লুঙ্গিটা এক্ষুনি মেলে দিয়ে দিলাম অফ ক্যামেরায়। তো চলুন এখানে সবাই পাট করে তুলে নিই, বিছানা কিছু করা হয়নি, তারপরে সব কাজকাম করছি, আগে বিছানা করে নিই তারপরে।
দেখতে পাচ্ছেন চলে এসেছি ডিম ভাজা করতে, ছোটো ছেলেকে ভাত খাওয়া বলে। তো বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, কি বলবো আর। তো ছোটো ছেলেকে খাওয়াতে হবে, ঝড় বৃষ্টি হোক আর যাই হোক, ভেবেছিলাম কাচাকুচি করবো, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ সেখানে আমি ভয়তে আর জামা কাপড় বেরিয়ে করলাম না। তো কালও বৃষ্টি হয়েছিল, কালকে শুধু জিনিস অল্প কিছু কেচে দিয়েছি, আজকে কাচতেই পারলাম না কিছু। আর কি সুন্দর দেখতে পাচ্ছেন কুসুমটা কি সুন্দর, পুরো চারিদিকে সাদা, মাঝখানে কুসুম, অসাধারণ দেখতে লাগছে। তো চলুন ডিমটা ভাজা করে বাবু খাইয়ে দিই, ডাল করলা দিয়ে ওই একটু ডাল আলু নেবো, আর তার ওইটা ভালো করে ভাতের সঙ্গে মাখিয়ে আর এই ডিম পোস্ত খাইয়ে দেবো। ও যাই হোক ডিমও দিতেই হবে, মাছ হোক মাংস হোক যাই হোক, ডিম আমার ছেলে দিতেই হবে। তো চলুন ডিমটা ভাজা হয়ে গেলে খাইয়ে দিই, দিয়ে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার। দেখতে পাচ্ছেন আকাশ ডাকছে, খুব সুন্দর নিশ্চয়ই পাচ্ছেন, জানি না শুনতে পাচ্ছেন কিনা, প্রচণ্ড গুড়গুড় করে আকাশ ডাকছে। চলুন ডিম পোস্ট করা হয়ে গেছে, খাইয়ে দিই, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চলে এসেছি, এখন 9:30 বাজে, রান্নাঘরে যাচ্ছি ডিম ভাজা করতে আমার ছোটো বাবুর জন্য। তো চলুন চলে যাই। এতক্ষণ পড়াছিলাম, পড়ে উঠে একটু কম্পিউটারে কাজ করছিলাম, তো কম্পিউটারে কাজ করা হয়ে গেছে। চলুন এবার যাই রান্নাঘরে। চলো বাবু গ্যাস জ্বালিয়ে দাও। আমার বাবু এখন গ্যাস জ্বালাচ্ছে, ডিম ভাজা করছি, বাবু ভাত খাবে, তাই তো বাবু? জ্বালাও। ও বাবা তুই পেয়েছো গ্যাস জ্বালাতে পেয়েছো?
আমাকে এখন করলে ও চালাতে হবে, তাহলে আমি হাতে আগুন লেগে যাবে।
দাও। আচ্ছা তুমি টিভি দেখো, আমি ডিম ভাজা করতে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে মা। ওই গেলে।
এই তো হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি, চলো। আল্লাহ হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো ছোটো ছেলেকে ভাত খাইয়ে চলে এসেছি, আমি নিজেও ভাত খেতে চলে এসেছি। সবার খাওয়া হয়েছে, আমি একাই বাকি আছি। আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডাল করেছি। তো ডালটা অফ করে করে নিয়েছি, পরে উঠে ডাল করে নিয়েছিলাম, তো সেটা আপনার সঙ্গে শেয়ার করিনি। তো চলুন ডাল দিয়ে ডিম ভাজা। আজকে তো সেই সকালে করলা দিয়ে ডিম ভাজা ডাল করেছিলাম, কিন্তু করলা দিয়ে ডিম আমার খাওয়া হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো ছোটো ছেলেকে ভাত খাইয়ে দিলাম, দিয়ে আমি চলে এসেছি, সবার খাওয়া হয়ে গেছে। তো পরে উঠে অফ ক্যামেরা আমি ডালটা করে নিয়েছিলাম, একটু পাতলা করে ডাল করে। সকালে যে ডাল দিয়ে করলা করেছিলাম, তো সেটা তো দুপুরেই খাওয়া হয়ে গেছে। তো রাতে তো কিছু খাওয়ার ছিল না, ভেবেছিলাম একটু মাংস রান্না করবো, কিন্তু সময় পাইনি মাংস রান্না করার, এতটাই অন্যান্য কাজ চাপ থাকে। তো সেই কারণে আর এখন একটু বেশি কম্পিউটারে কাজ করতে হচ্ছে, সেই কারণে অতটা সময় পাচ্ছি না খুব একটা। তো যাই হোক চলুন এই ডাল করে নিচ্ছি পাতলা করে, আর এই হচ্ছে ডিম ভাজা করে, সবাই একটা করে ডিম ভাজা করে নেয়, এই ডাল খেয়ে নিচ্ছে। তো সবাই ভাত খাওয়া, বাবা 9টার সময় অবস্থায় এসে ভাত খেয়ে নেয়, কারণ সারাদিন তো ঠিকমতো খায়, সেই সকাল 9টায় খায় আর রাত্রে 9টা 10:30টার দিকে আসে, এসে খাওয়া দাওয়া করে নেয়। এই সারাদিন টুকটাক বাইরে ঘাটে কি খাই যায় না। তো চলুন ভাতটা খেয়ে নেই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলুন ভাতটা খেয়ে নেই একটু ডাল দিয়ে, পরে আবার দেখা হচ্ছে, চলুন।